দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার প্রতিদিনকার আয়োজন কি খবরে। আজ আপনাদের সঙ্গে বার্তাকক্ষ থেকে রয়েছি সিরাজুম মুনিরা, জানাবো বিভিন্ন খবর। আপনারা জানেন, বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম রোজার ঈদের পর থেকেই বাড়তির দিকে। এর মধ্যে ভারত থেকে পেঁয়াজ রপ্তানি বন্ধ থাকায় সেখান থেকেও আমদানি করতে পারছিলেন না আমদানিকারকরা। এখন সবশেষ খবর হলো, 4 মাস পর পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ভারত সরকার। শনিবার সকালে দেশটির বৈদেশিক বাণিজ্য নিয়ন্ত্রণ বিষয়ক কেন্দ্রীয় সংস্থা ডিজিএফটি এক প্রজ্ঞাপনে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা জানায়। এখন বাংলাদেশি আমদানিকারকরা বলছেন, সোমবারই পেঁয়াজ আমদানি করা সম্ভব, আর ভারতীয় পেঁয়াজ দেশে ঢুকলে দাম কমে আসবে বলেও তারা মনে করছেন। এসব বিষয় নিয়ে কথা বলতে চট্টগ্রাম থেকে যুক্ত করব সহকর্মী আসিফ সিদ্দিকীকে। আসিফ, আপনাকে স্বাগত।
হ্যাঁ নীরা, আপনাকেও স্বাগত। একই সাথে সকাল সন্ধ্যার পাঠক দর্শক যারা আছে তাদেরকেও স্বাগত।
আসিফ, প্রথমে আমি জানতে চাইব, ভারতের পেঁয়াজের উপর আমাদের নির্ভরতা আসলে কতটুকু?
আসলে পেঁয়াজের বার্ষিক উৎপাদন এবং চাহিদা নিয়ে এক ধরনের তথ্যের বিভ্রান্তি আছে। সরকারি হিসাবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বলছে যে প্রতি বছর পেঁয়াজের চাহিদা 25 থেকে 26 লাখ টনের মতো। আর সরকারের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, তাদের হিসাবে পেঁয়াজের উৎপাদন হচ্ছে 34 লাখ টনের মতো। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় মাথাপিছু যে পেঁয়াজের প্রয়োজন সেটার চাহিদা হিসাব করে তারা বলেছে যে পেঁয়াজের বার্ষিক চাহিদা প্রায় 28 লাখ টনের মতো আর কি। তো আমরা 28 লাখ টন পেঁয়াজের চাহিদা ধরে যেটা আমরা বলতে পারি যে দেশের পেঁয়াজের উৎপাদন কিন্তু এর চেয়ে অনেক কমই আছে আর কি। যদিও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে যে পেঁয়াজের উৎপাদন 34 লাখ টন ছাড়িয়েছে গত বছর, কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ের যে আমদানি যে পরিসংখ্যান তাতে বলছে যে আমরা প্রতি বছর, বিশেষ করে গত বছর আমরা প্রায় 8 লাখ টনের মতো পেঁয়াজ আমদানি করেছি, যেটা পুরোটাই প্রায় ভারত থেকে আসে আর কি।
আচ্ছা, ভারত নিষেধাজ্ঞা দেয় কেন? এবার নিষেধাজ্ঞা কবে থেকে জারি করা হয়েছিল?
হ্যাঁ, ভারত আসলে তাদের নিজেদের প্রয়োজনে রপ্তানি নিষেধাজ্ঞা দিয়ে থাকে। আমরা দেখেছি তাদের আভ্যন্তরীণ বাজার নিয়ন্ত্রণ করা এবং সাথে বন্যার কারণেও আমরা নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়টা আগে থেকে জেনেছি। তো আমরা যেহেতু আমদানিকারক দেশ, সুতরাং তাদের নিষেধাজ্ঞার কবলে আমরা সবসময় পড়ে থাকি এবং আমাদের বাজার অস্থির অস্থির হয় আর কি। তো 2023 সালের 6 ডিসেম্বর সর্বশেষ ভারত পেঁয়াজ রপ্তানির উপর নিষেধাজ্ঞা দেয়। তো সেই নিষেধাজ্ঞা দেওয়ার সাথে সাথে স্বাভাবিকভাবে বাংলাদেশের বাজার অস্থিরতা দেখা দেয়, দাম অনেকটাই বেড়ে যায়। যদিও বাংলাদেশের জন্য, বাংলাদেশ সহ আরো 6টা দেশের জন্য তারা পৃথকভাবে একটা কূটনৈতিক সমঝোতার মাধ্যমে কিছু পেঁয়াজ রপ্তানির সিদ্ধান্ত দেয়। এই নিষেধাজ্ঞার মধ্যেই বাংলাদেশ 50,000 টন পেঁয়াজ আমদানির অনুমতি পায় আর কি। এই পেঁয়াজগুলো আসলে সরকারিভাবে ভারত এবং বাংলাদেশ দুপক্ষের কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে দেশে আসার কথা ছিল রমজানের আগেই। আমাদের বাণিজ্য মন্ত্রীও বলেছিলেন যে সে পেঁয়াজগুলো দেশে আসবে, যদিও আসলে ঈদের আগ পর্যন্ত আসলে সেই পেঁয়াজ আসে নাই।
তাহলে ভারতের পেঁয়াজ কবে নাগাদ বাংলাদেশে আসতে পারে? দেশের আমদানিকারকরা কি বলছেন এই প্রসঙ্গে?
ভারত সরকার আজকেই প্রজ্ঞাপনটা জারি করেছে এবং আজকেই সেটা কার্যকর হয়েছে। অর্থাৎ আজকে থেকে যে কেউ চাইলে ভারত থেকে পেঁয়াজ আমদানির সুযোগ পাবে, কিন্তু আমদানির জন্য কিছু প্রসিডিউর আছে, যেটা প্রথমে আপনার ইম্পোর্ট পারমিশন নিতে হয়, সাথে এই ইম্পোর্ট পারমিশন দিয়ে ব্যাংকে গিয়ে আবার এলসি খুলতে হয়। এলসি খোলার পরে সেটা সাবমিট করার পরেই আসলে মূল পেঁয়াজ আমদানিটা শুরু হয় আর কি। আমি হিলি স্থলবন্দরের যে পেঁয়াজ আমদানিকারক একজনের সাথে, শহীদুল ইসলাম, ওনার সাথে কথা বলেছি। উনি বলেছেন যে ওনারা 2 দিনের মধ্যে, সর্বোচ্চ সোমবার নাগাদ তারা ভারত থেকে পেঁয়াজ আমদানি করে দেশের বাজারে দিতে পারবেন। তো আসলে আমি আসলে দামটাও যে জিজ্ঞেস করেছিলাম, আসলে বাজারের দামটা কেমন হতে পারে।
ভারতের পেঁয়াজ এলে দেশের বাজারে এর প্রভাব কতটা পড়তে পারে? মূলত আমি জানতে চাইছি যে আসলে দাম কতটা কমতে পারে সেই প্রসঙ্গটি।
বাংলাদেশের আমদানিকারকরা বলছেন ডেফিনেটলি যে ভারতের পেঁয়াজ যখন দেশে আসবে তখন অবশ্যই এটা বাজারের সুফল মিলবে। আজকে দেশের সবচেয়ে বড় ভোগ্যপণ্যের পাইকারি বাজার খাতুনগঞ্জে আমি কথা বলেছি। আজকে তারা পাইকারিতে দেশীয় যে পেঁয়াজ সেটা বিক্রি করেছেন 55 থেকে আসলে 65 টাকার মধ্যেই পাইকারি বাজারে। আর খুচরা বাজারে এই দরটা ছিল 75 থেকে 80 টাকা এরকমের মধ্যে আর কি। যদিও এখানে পেঁয়াজের আকার এবং মানের উপর কিছুটা দাম নির্ভর করে। তো ব্যবসায়ীরা বলছেন যে পেঁয়াজ আসতে আরো যদি 2 দিন সময় লাগে, এরপরেই আসলে বাজারে দামটা কমবে। ইতিমধ্যে বাজারে আসলে এর কোনো প্রভাব এখনো পর্যন্ত জানা যায়নি। আমদানিকারকরা বলছেন সবে তো মাত্র অনুমতি দিয়েছে, এটার প্রভাবটা জানা যাবে আরো দুদিন পর আর কি। ভারত সরকার রপ্তানি নিষেধাজ্ঞা তোলার সাথে সাথে পেঁয়াজের একটা ন্যূনতম রপ্তানি মূল্য $550, অর্থাৎ প্রতি টনে $550 একটা দর নির্ধারণ করে দিয়েছে। সেই হিসাবে যদি পেঁয়াজ আসলে আমদানি হয়, আসলে অনেক দামই পড়বে। তো আমদানিকারকরা আমাকে বলেছেন যে আসলে এই দামে কখনোই পেঁয়াজ আসে না। সরকার নির্ধারিত যে মূল্য দেওয়া হয়, এটা আসলে এক ধরনের সিলিং করে দেয়া, অর্থাৎ একটা দাম বেঁধে দেয়া, যেটার উপরে আসলে শুল্কায়ন বা অন্যান্য সবকিছু করা হয় আর কি। মূলত এই দামে পেঁয়াজটা কখনোই আসে না। তো হিলি স্থলবন্দরের যে আমদানিকারক মিস্টার শহীদুল ইসলাম আমাকে বলেছেন, দুদিন পর অর্থাৎ সোমবার নাগাদ যে পেঁয়াজটা আসবে, তারা এই পেঁয়াজটা 45 থেকে 50 টাকা দরেই আসলে বিক্রি করতে পারবেন। এবং পরবর্তীতে অনেকে যখন পেঁয়াজ আনা শুরু করবে নিশ্চয়ই দামটা আরো কমবে আর কি। তো আমরা আসলে সেই দিনের অপেক্ষায় আছি এবং আমরা আশা করছি যে বাজারে একটা ইতিবাচক প্রভাব পড়বে এবং সেটা জানতে আমাদের আরো আসলে সপ্তাহখানেক সময় লাগবে।
আসিফ, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ নীরা, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, শেষ করব কি খবর, তবে তার আগে জানিয়ে দিতে চাই আজকের আবহাওয়ার খবর। ঢাকা সহ দেশের বেশিরভাগ অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর পাশাপাশি কিছু জায়গায় বৃষ্টি হতে পারে এমন আভাসও দেওয়া হয়েছে। শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে এসব কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়েছে, পাবনা, যশোর, চুয়াডাঙ্গা ও বাগেরহাট জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। চাঁদপুর ও মৌলভীবাজার জেলা সহ ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের কিছু অংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এসব খবরের বিস্তারিত এবং দেশ বিদেশের বিভিন্ন খবর তার বিশ্লেষণের আদ্যপান্ত জানতে পড়ুন ShokalShondha.com। এছাড়া ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা প্রকাশ করছি নতুন নতুন কন্টেন্ট, দেখুন সেগুলোও। থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।